সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কাঁঠালের তরকারি। এর জন্য প্রথমে একটা ছোটো সাইজে কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাকে এখন বটির সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে যে আঠাগুলো থাকে সে আঠাটা বেশ চাটচাটা। এর জন্য প্রথমে নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেব। ধুয়ে নিলে কিন্তু অনেকটা আঠা যতটা বের হয় ততটা কিন্তু ধুয়ে চলে যায়। এখন কেটে নেব অর্ধেক করে। কেটে নেওয়ার আগে হাতের মধ্যে তেল এবং বটিতে লাগিয়ে নিলে বটিটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। হাতে লাগিয়ে নিলে হাতের মধ্যে আঠাটা লাগে না। এরকমভাবে এখন ছোটো ছোটো টুকরো করে, খোসাটা যেহেতু অনেক শক্ত থাকে কাটতে বেশ এটা কষ্টকর, তাই এরকমভাবে একটু শক্ত আছে বলে বটিতে সাবধানে কেটে নিতে হবে। এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর বীজের মধ্যে যে একটা শক্ত আবরণ থাকে সেটাকে এরকমভাবে খোসাটাকে ফেলে দিতে হবে। এরকমভাবে বীজগুলো কেটে নিয়ে অর্ধেক করে খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এরকমভাবে এটা যখন কাঁঠালটা পেকে যায় তখন এই বীজের আলাদা একটা আবরণ থাকে, সেটা এরকমভাবে খোসাটা ফেলে দিচ্ছি। এখন এরকমভাবে নিচের যে মোটা অংশটা সেটা নিচ্ছি এবং উপরে যেগুলো থাকে পাতলা পাতলা মোচার মতো সেগুলো এখন ফেলে দিচ্ছি। চাইলে আপনারা এটাকেও রান্না করতে পারেন, এটা সবজির মধ্যে খাওয়া যেতে পারে, কিন্তু আমি এরকমভাবে এই প্রসেসে নানির কাছ থেকে শেখা, সেখান থেকে এরকম রান্না করা শিখেছি, তাই আপনাদের সামনে এটা শেয়ার করলাম। আর যে মোচাটা থাকে সেই মোচার উপরে অংশটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাও খেতে বেশ ভালো লাগে। এখন কাঁঠালটা পরিষ্কার করে ধুয়ে নেব। দুই তিনবার জল দিয়ে এটাকে ধুয়ে নিলে যে আঠাটা থাকে সেটাও আঠাটা চলে যায়। এখন প্রেশার কুকারে এটা সেদ্ধ করবো বলে প্রেশার কুকারে আগে থেকে আমি জল বসে, জলটা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে লবণ হাফ চামচ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ওভেন বন্ধ করে দেবো। এখানে বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই। দুটো সিটি হয়ে গেছে, এখন ওভেন বন্ধ করে দিয়ে অন্যদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দুটো আমি মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজার জন্য অল্প পরিমাণে লবণ দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা একটু সময় নিয়ে এরকম ভেজে নেব। এইদিকে এখন কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের কম দিলাম গোটা জিরে। এখানে গোটা জিরে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, এখন তার সঙ্গে জিরাটা ভাজা হয়ে যাবে, তাহলে ফ্লেভারটা একই সঙ্গে খুব সুন্দর আসবে। এরকমভাবে পেঁয়াজটা এখন মিডিয়াম ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লঙ্কা বাটা। এখানে চাইলে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা তরকারিটাই ব্যবহার করছি, কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। আর দিচ্ছি আদা বাটা হাফ চামচ, জিরা ধনে গুঁড়ো দুই চামচ। এখানে মাংসে যেমন মশলা লাগে সেরকমভাবে কাঁঠালের তরকারিতেও মশলাটা ঠিকঠাকভাবে দিতে পারলে কাঁঠালের তরকারি খেতে বেশ মজাদার হয়। এরকমভাবে মশলাটা আমি ভালোভাবে কষে নেব। এখন মশলাটা টেস্ট আনার জন্য অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না বলে এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এখানে টমেটোটা দিলে কালারটা বেশ সুন্দর আসে এবং টেস্টটা বেশ ভালো হয়। আর টমেটোটা এরকমভাবে দিয়ে আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে আমি টমেটোটা সেদ্ধ হতে দেবো এবং মশলাটা ভালোভাবে কষতে দেবো। এরকম ঢাকা দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে এখন নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখন তেল ছেড়ে গেছে মশলাটা থেকে, দেখে বুঝতে পারছেন মশলাটা কতটা কষা হয়ে গেছে। তেল ছেড়ে দিলে মশলা পারফেক্ট কষা হয়ে গেছে। এরকম অবস্থা আমি টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাজা মশলা গুঁড়ো আছে। এখানে এলাচ, তেজপাতা, বড় এলাচ সবগুলো দারচিনি দিয়ে এটা ভেজে গুঁড়ো করা আছে, সেই মশলাটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। এখন যে কাঁঠাল সেদ্ধ করে রেখেছিলাম যে জলটা আছে, এক্সট্রা আমি অন্য কোনো জল ব্যবহার করছি না, যে সেদ্ধ করা জলটা আছে কাঁঠালের সেই জলটা আমি ব্যবহার করছি। জলটা দিয়ে ভালোভাবে এখানে আরও আমি তিন চার মিনিট মতো কষে নেব। এখানে লবণ কম আছে বলে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। মশলাটা এখন জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন কাঁঠাল সেদ্ধ করা আছে সেই কাঁঠালটা দিয়ে এটা নেড়ে চেড়ে নেব, যাতে যে মশলাটা দেওয়া হয়েছে সে মশলাটা কাঁঠালের মধ্যে ঢুকতে পারে। এবং মশলাটা ঢুকে গেলে কাঁঠালের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, ভালো লাগবে। এখন আমি ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। প্রথমে দুই মিনিট ফুল ফ্লেমে রেখেছিলাম, তারপরে আমি তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে মশলাটা ধুকতে দিয়েছিলাম এবং জলটা এর মধ্যে নেড়ে চেড়ে টানিয়ে নেব। জলটা অনেকটা টেনে গেছে, মশলাটা ভালোভাবে ঢুকে গেছে। এরকমভাবে যেহেতু এটা কাঁঠালটা সেদ্ধ করা আছে তাই আলতো হাতে এটা নেড়ে, এখানে লবণ কম আছে, টেস্ট করে দেখার পরে আমি আরও অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি তাই কাঁঠালের তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করলাম। এখানে খুব সামান্য অল্প তেল এবং মশলা দিয়ে কাঁঠালের তরকারিটা রান্না হয়েছে। আপনারা এরকমভাবে যদি রান্না করে দেখেন তাহলে কাঁঠালের তরকারিটা খেতে অসাধারণ হয়। এরকমভাবে নেড়েচেড়ে ওভেন বন্ধ করে দিলাম। এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিয়ে আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।